Good afternoon বন্ধুরা, Payel er Ghar konya-র আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে কী বার জানো, শুক্রবার। এখন আমরা যাচ্ছি হচ্ছে একটু বাজারে। বাজারে মানে আমার কানে গলায় খুব ব্যথা, দিয়ে বোধহয় ওই ঠান্ডা গরমে কখনো এত গরম এখানে ঔরঙ্গাবাদে যে এসি চালা না চালিয়ে চব্বিশ ঘন্টা এসি চালিয়ে থাকতে হচ্ছে। দিয়ে তারপরে আবার একটু যখন বাইরে বেরোচ্ছি রান্নাঘরে বা যখন বাইরে কাজ থাকছে এসি ছাড়া, এইভাবে ঠান্ডা গরমে চরম ঠান্ডা লেগে গেছে, কানে গলায় এত ব্যথা যে কালকে সারা রাত কানে ব্যথার জন্য খুব কষ্ট হয়েছে। তো পিঙ্কু বললো যে ইএনটি দেখিয়ে নাও, দিয়ে ওষুধ নিয়ে নাও, চট করে সেরে যাবে। তো ওইটাই দেখাতে যাচ্ছি। একটু বেলা হয়ে গেল বেরোতে, এখন বারোটা, না সরি গুড আফটারনুন নয়, এটা বারোটা বাজেনি, সবে এগারোটা দশ পনেরো হবে।
হ্যাঁ।
তো এবার যাচ্ছি, আর আসার পথে চিকেনও নিয়ে আসবো, আর দুধ, ব্রেড, কলা এগুলোও নিয়ে আসবো। এই সব কাজ রয়েছে আর কি। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো ব্লগটা শেষ অবধি, আশা করি ভালো লাগবে রোজকার মতো।
চেপে পড়লাম অটোয়। এখান থেকে ডিস্টেন্সটা মোটামুটি অনেকটা, একশো টাকা নেয় যেতে আর আসতে আরও একশো টাকা অটোতে। অনেক দিন পর এই চেনা রাস্তা দিয়ে অটোতে চেপে যাচ্ছি, বেশ ভালো লাগছে। আর ভাবলাম সেই জন্য একটু ভিডিও ক্লিপস নিয়ে নিই, তোমাদের সাথে শেয়ার করি। দেখো এসে গেছি ডাক্তারের চেম্বারে, সেই থেকে ওয়েট করছি, প্রায় দেড় ঘন্টা হয়ে গেল। তাই ভাবলাম একটুখানি ভিডিও তোমাদের সাথে শেয়ার করি।
তখনই এলাম বাড়ি, এখন দুটো বাজে, প্রচণ্ড খিদে পেয়েছে। ছেলে একা ছিল ঘরের মধ্যে, সামনে তো মায়ার মানে ফ্ল্যাট আছে, তো আমার ওই বোনটা মানে আমাদের পাশের বাড়ির ফ্ল্যাটের ওই বোনটা, ও খুব ভালো, ওর কাছে আমার ছেলে চলেই গেছিলো। আমি ওকে মাঝখানে ফোন, মানে এত দেরি হলো, চেম্বারে বসে রয়েছি তো বসেই রয়েছি, দুটো পেশেন্ট এত টাইম নিল যে আমরাও কিছু না খেয়ে গেছি, ছেলেটাকেও কিছু খাইয়ে যাওয়া হয়নি। তো দিয়ে আমার এবার চিন্তা লাগে ছেলেটার জন্য যে ওর খিদে পেয়ে যাবে, খালি অস্বস্তি করছে, চেম্বারে থেকে ফোনও করতে পারছি না। শেষমেশ ও মানে ওয়েট করতে করতে আমি আর না পেরে বাইরে বেরিয়ে ফোন করে মায়াকে বললাম যে ওকে একটু কিছু খাইয়ে দাও, তোমার তো বলছে ও চলে এসছে অলরেডি আমার কাছে, তো আমি ওকে খাইয়ে দিচ্ছি, তুমি কেন আমাকে আগে বলোনি দিদি, এতক্ষণ কেন বলোনি? তা আমার যে ঠিক আছে যাক বাবা, নিশ্চয় ও আছে, মায়া এত ভালো যে ও থাকলে আমার মানে নিশ্চিন্ত, আমি ওর ভরসাতেই প্রিন্সকে যে কোনো জায়গাতে, এমনিতে ও যদি সামনে না থাকতো তাহলে আমি প্রিন্সকে আধ ঘন্টার জন্য রেখে কোথাও বাইরে যেতাম না, ওর ভরসাতেই যাই। যদিও আজকে বলে যাওয়া হয়নি, কিন্তু জানি ওর ভরসা আছে, যে কোনো অসুবিধা হলে প্রিন্স ওর বাড়িতে চলে যাবে। তো মানে সামনেই, মানে একদম সামনাসামনি আমাদের ফ্ল্যাট। তো ওটাই সুবিধা। তো ঠিক আছে, আর বকছি না, প্রচণ্ড খিদে পেয়েছে, খাওয়া দাওয়া করে নিই, পরে আসছি, সঙ্গে থাকো। সাবধানে এই সামনেটা পার হবে বাবাই।
আরে পার করার কোনো কোথাও নেই, একদম চোখের সামনে আছে।
ঠিক আছে, লাইটটা ঠিক আছে। আর কোনো জিনিস ভুলে গেলে এই ফোরটা জিনিসের মধ্যে কোনো জিনিস ভুলে গেলেও অসুবিধা নেই, তাড়াতাড়ি চলে আসবে, নইলে যতক্ষণ না আসবে আমার চিন্তা হবে।
ঠিক আছে।
মা বেবি, হ্যাঁ হ্যাঁ, কলা থাকবে নাই ভেবেছিলাম।
কলা ছিল না। Totally eighty two.
তাই অনেক সোনা গো। কি কি এনেছো দেখি দেখাও।
দুটো পাঁচটা পাঁচটি এটা হচ্ছে
হ্যাঁ, ব্রেড,
twenty twenty pieces of bread, দুটো দুধের
আচ্ছা আচ্ছা, আর বাহ, দেখো এনে
বাবা
খোলা ছিল না।
দিয়ে দিয়ে এইটি রুপিস হলো, eighty two rupees হলো, বাহ গুড বয়।
হ্যাঁ eighty two,
বাবা আমার সোনাই
রিটার্নটা ঠিক করে এনেছো তো?
হ্যাঁ টেন রুপিস।
রে বাবা রে, তাহলে আর কিসের চিন্তা মামনি তোর? আর তো চিন্তাই নেই। তোমার জন্য লেজ আনলে না?
এই তো। হ্যাঁ।
শুভ সকাল বন্ধুরা, আজ হচ্ছে শনিবার, মানে পরের দিন সকাল। কাল আর ভিডিও নেওয়া হয়নি।
টাটা বাবাই, সাবধানে বুঝেছো? হ্যাঁ টাটা।
প্রিন্সকে অটোতে চাপিয়ে দিয়ে আমি আবার ওপরে এসে রেডি হয়ে নিয়ে বাজারের ব্যাগ নিয়ে বেরিয়ে পড়লাম। কয়েকটা সবজি নিতে হবে আর একটু ফুল নিয়ে যাব দেখি। আসার পর থেকে ঠাকুরকে এখানকার ফুল দেওয়া হয়নি। এই দোকানটায় না ফুল পাওয়া যায়। দেখো কত রকমের সবজি, ওই পোর্শনটায় আবার ফলও আছে। তো এই সবজির দোকান থেকেই আমি নিই আমাদের পাড়ার। এই সবজির দোকানটায় ভ্যারাইটিস রকমের ফল সবজি সব কিছু থাকে। দামটা যদিও একটু বেশি পাড়ার দোকান বলে।
আবারে আবার কত কিছু আনলে, এক গাদা তো উচ্ছে ফুচ্ছে সব আছে,
হ্যাঁ ওই আলু আনতে গিয়ে, হ্যাঁ আলু আনতে গেলে ওই সবজি দেখলে জানোই তো সবারই যেরকম হয়, মাথা খারাপ হয়ে যায় মনে হয়। সবজি সেভাবে রান্না করা হচ্ছে না পিঙ্কু যাওয়ার পর থেকে।
লাউ আছে, অনেক সবজি আছে।
কিন্তু
আজকে লাউ ডাল করলেও ফুটবে না।
হ্যাঁ মটরশুঁটি পেলাম, বলছি যে এখন বাপরে এর কাছে কি দাম, প্রচন্ড দাম, যা নিচ্ছি তাই দাম, মানে তিরিশ টাকা নিচে কোনো কিছু, মানে এক পাও তিরিশ টাকা, সব কিছু মানে ভীষণ রকমের দাম।
তুই এখান থেকে নাও কেন?
এরা
তাই বলে ও তিরিশ টাকার নিচে মানে এক পাও। আমি সবে চান করে এলাম, হ্যাঁ একটু পুজো করবো ফুলটার জন্যই ভাবছিলাম।
হ্যাঁ এই দেখো একটু ফুল নিয়ে এলাম।
দেখো কি কি সবজি আনলাম। দু কিলো আলু, আলু আবার চল্লিশ টাকা করে কিলো নিচ্ছে, ভীষণ দাম, প্রায় ডবলের কাছাকাছি নিচ্ছে। আর এই যে ধনে পাতাটা খুবই ফ্রেশ পেলাম, কিন্তু প্রত্যেকটা জিনিসের এর দোকানে দামটা বেশি, এইটাই একটু প্রবলেম। আর এদিকে আমি কাটতে চলে এলাম, মাকে বললাম যে মা বিছানাটা তো এখনও ঠিক করা হয়নি, মানে সকালে উঠেই প্রিন্সকে রেডি করানোর থাকে, প্রিন্সের সব কিছু রেডি করে দেওয়া থাকে, তারপরেই রেডি হয়ে বাজার চলে গেছিলাম, দেওয়ার সময় পাইনি। তো ভাবলাম তাহলে একটু আরাম করে বসে বসে, এক্ষুনি বাইরে থেকে এলাম, খাটে বসে বসেই সবজিগুলো কেটে নিই, তারপরে তখন বিছানাটা ঠিক করে রান্নায়। আজকে বানাবো কুমড়োর ছেঁচকি আর আলু ডিমের ঝোল। তাই আলু ডিমের ঝোলের আদা, রসুন, পেঁয়াজ, টমেটো সব মা ওদিকে কেটে দেবে বললো। আর আমি বললাম আমার ভালো লাগে, অনেক দিন কুমড়োর ছেঁচকি করিনি, তো কুমড়োর ছেঁচকিটা আলু ভাজার মতন লম্বা লম্বা করে আমিই কেটে দিচ্ছি। তো সেটা কাটা হয়ে গেল, এবার আমি ধনে পাতাটা ছাড়িয়ে নিচ্ছি। এইবার চলে এলাম, মা পুজো করছে, মায়ের ভিডিও নিতে। দেখো ফুলগুলো পেয়ে মা ভীষণ খুশি। একটু বেশি করে ফুল থাকলে ফুল দিয়ে ঠাকুরের আসনে সাজিয়ে পুজো করতে মা ভীষণ ভালোবাসে, তোমাদেরকে বোধহয় আমি আগেও বলেছি। আর দেখো আসনটা ফুলে ফুলে ভরা, কি সুন্দর লাগছে না দেখতে। আমার ফুল দিয়ে ভর্তি করে ঠাকুরের আসন সাজিয়ে পুজো করতে আমারও ভীষণ ভালো লাগে, তাই আমি মাঝে মধ্যেই ফুল এনে ঠাকুরের আসনটা সাজিয়ে পুজো দিই মায়ের মতন, আমার খুব ভালো লাগে। দেখো মায়ের পুজো হয়ে গেল আর আমি আবার কিচেনে চলে এলাম। এবারে রান্নার কাজ শুরু করি আর তোমাদের সাথে একটু গল্পও করা যাক। আগে থেকে যদি সব কিছু কেটে বেটে রেডি করে রান্নায় বসা যায় তাহলে কিন্তু কাজ অনেক সুবিধা হয়ে যায়। দেখো এই কুমড়ো ছেঁচকির কুমড়োটা কাটা, আর এইটা হচ্ছে হলুদ নুন আর শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে ডিমটাকে মাখিয়ে রেখেছি। আজ একটু ভেজে করব ডিমটা। আর এদিকে হচ্ছে পেঁয়াজ পেঁয়াজ কুচি, রসুন থেতো, আদা থেতো, টমেটো কুচি আর ধনে পাতা কুচি আর কাঁচা লঙ্কা। প্রত্যেকবার তো ডিম ভেজে করি না, মাঝে মাঝে সেই জন্য ইচ্ছা হয় একটু হলুদ নুন দিয়ে ডিমটাকে ভেজে করি। ডিমের কালারটা না খুব সুন্দর আসে, তাই না বন্ধুরা? আর এ দেখো আমি একটা ভুল করে ফেলেছি, কুমড়ো ছেঁচকির কুমড়োটা অনেকটা বেশি আর কড়াইটা আমি বুঝতে পারিনি, ছোট নিয়ে ফেলেছি। দিয়ে একেবারে খুন্তি দিয়ে যে নাড়াবো সেইটা আমি বুঝতে পারছি না যে কি করে আমি নাড়াবো। তাই আমি কি করলাম, নুন হলুদ দিয়ে খুন্তি দিয়ে আলগা আলগা নেড়ে চেড়ে ঢাকা দিয়ে রেখে দিলাম।
লো ফ্লেমে, যাতে যত ভাজা হতে থাকবে নুন হলুদ দেওয়ার পরে তত কমতে থাকবে, তখন আবার খুন্তি দিয়ে নাড়ানোটা সুবিধা হবে। আর এদিকে দেখো ডিমগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আর এদিকে আমার ছেলে এসে বারবার খোঁজ নিচ্ছে। এখন যতদিন ওর এক্সাম থাকবে ততদিন দুপুর একটাতেই ছুটি, তিনটের বদলে, সেই জন্য চলে এসছে আজকে ও তাড়াতাড়ি বাড়ি। আর আসার পরেই ওর খিদে পেয়ে গেছে, ছেলে মানুষ তো, রান্না করা দেখছি আর মাঝে মাঝে এসে উঁকি মেরে বলে যাচ্ছে মাম্মা কত দেরি, আমার খিদে পেয়ে গেছে। আর ততবারই আমার কালকের কথাটা ভীষণ মনে পড়ছে যে আহারে আমার বাচ্চাটা কালকে কতক্ষণ খিদে পেটে ঘোরাঘুরি করছিল, কিছু ঘরে খাবার পাচ্ছিল না। আমারই উচিত ছিল ওকে কাল সকাল আটটার সময় দুধ বিস্কুট দিয়েছিলাম, তারপরে আমরা এগারোটা নাগাদ বেরিয়েছি, তখন অলরেডি আরেকবার খিদে পেয়ে যাওয়ার সময় আমার উচিত ছিল ওকে ভারী কিছু একটা টিফিন দিয়েই বেরোনো। যদিও আমরা কোনো টিফিন করিনি, কিন্তু আমরা তো বড়, তো ওকে একটা ভারী টিফিন দেওয়া আমার উচিত ছিল। সেটা না করেই বেমালুম অন্যমনস্ক হয়ে বেরিয়ে গেলাম। আর পরে নিজের ওপর রাগে যেন আমি ফেটে পড়ছিলাম যে এখন আমার কতক্ষণ লাগবে, বেচারার তো এখন থেকেই খিদে পেয়ে যাওয়ার কথা। আর তারপরে চেম্বারে যখন দেখছি দেড় ঘন্টা ওয়েট করতে হলো, তখন তো আমার মাথা খারাপ হয়ে গেছে। না পারছি ফোন করে বলতে মায়াকে যে একটু খাইয়ে দাও। শেষমেশ অধৈর্য হয়ে গিয়ে আমি মায়াকে বলেই দিলাম ফোন করে, তারপরে একটু নিশ্চিন্ত হলাম। আর এই দেখো কথায় কথায় আমার রান্নাও কমপ্লিট হয়ে গেল। তোমাদেরকে তাই একবার দেখিয়ে নিলাম। কুমড়োর ছেঁচকি, আলু ডিমের ঝোল আর ভাত হচ্ছে আজকের লাঞ্চের আইটেম। এবার যাব ছেলেকে খাওয়াতে। ছেলে আমার এত বড় হলো কিন্তু নিজে খেলেই পুরোটা ভাত ফিনিশ করে না, তাই আমি ওকে খাইয়ে দিই, এতে আমারও শান্তি আর ও আমার হাতে খেতে পছন্দ করে। আর কালকে যখন ও মায়ের বাড়ি থেকে খাবার খেয়ে এসছে তখনও যেন আমার মনটা শান্তি হচ্ছে না, যতই ও খেয়ে আসুক। আমি বলছি আমি নিজে হাতে তোকে একটু ভাত না খাওয়ালে আমার শান্তি হচ্ছে না, তুই এত খিদেতে ছটফট করছিলিস। বলছে ঠিক আছে মাম্মা, আমার তখন পেট ভরে গেছে, এখন আমি খেতে পারবো না। কিন্তু মায়ের মন তো বুঝতেই পারছো, কিছুতেই নিজে হাতে না খাওয়ানো অবধি আমার মন মানছিল না। আর বারবার মনে হচ্ছিল আমি এত বড় ভুল কি করে করলাম একটা মা হয়ে। প্রিন্সকে খাইয়ে দিলাম, এবার নিশ্চিন্ত মনে বাকি কাজটুকু গুটিয়ে নিই। মানে যে সবজিগুলো এনেছি সেগুলো তার জায়গায় জায়গায় রেখে দিই। আর এদিকে কাজের দিদিও চলে এসছে কাজ করতে, আজকে একটু লেট করে এসছে। তো দিদিকে বললাম দিদি তুমি আমাকে একটু হেল্প করে দাও, দিদিও উঠিয়ে দিচ্ছে। তো দিদি চলে যাওয়ার পরে আমরাও খেয়ে নেব, দিয়ে একটু রেস্ট নেব। আর শুয়ে শুয়ে আরাম করে তখন একটু এডিটিংয়ের বাকি কাজটুকু কমপ্লিট করে নেব, দিয়ে আপলোড করতে দেব, বিকেল পাঁচটায় পাবলিশ হয়ে যাবে। তারপরে একটু রেস্ট নিয়ে বিকেলে উঠে আবার রোজকার মতো একই রুটিন, ছেলেকে পড়ানো এইসব আর কি। তো এই পর্যায়ে এসে তোমাদের জিজ্ঞেস করি, বলো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে বন্ধুরা তাহলে একটা লাইক আর কমেন্ট করে জানিও। আর যে বন্ধুরা এখনও সাবস্ক্রাইব করোনি তারা একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো আজকের ভিডিওটা অনেকটা বড় হয়ে গেল, এবারে এন্ড করি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণের জন্য সবাইকে অনেক ভালোবাসা।